Hi friend, good morning. কেমন আছো তোমরা? তো তোমাদের সাথে চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। কিছু শেয়ার করা ছিল তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, ওই জন্যই ভাবলাম যে এই কথাটাও শেয়ার করি তোমাদের সাথে। কিছুদিন ধরে আমি এক সপ্তাহ ধরে, গত এক সপ্তাহ ধরে বড় ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও দিতে পারছি না, রিলস আপলোড করতে পারছি না। তো বাড়িতে সেরকম একটা পরিস্থিতি নেই যে আমি এখন আপলোড রিলস ভিডিও আপলোড করব কি বড় ভিডিও আপলোড করব। বাড়িতে একটা খুব খারাপ সিচুয়েশান হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যেই চাইছি যে সিচুয়েশানটা কাটিয়ে উঠতে পারবো, আর তারপর আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব, রিলস ভিডিও দেবো। তোমরা যারা আমার সাথে আছো, যারা আমার পাশে আছো, যারা আমাকে সব সময় সাপোর্ট করছো, যাদের সাপোর্টে আমি এতটা এগোতে পেরেছি, ফেসবুক বলো, ইউটিউব বলো, যারা যাদের সাপোর্টে আমি এতটা এগোতে পেরেছি, তোমাদেরকে, আমার সব বন্ধুদেরকে, সব ফ্রেন্ডদেরকে বলবো যে তোমরা এইভাবেই আমার সাথে থেকো, এইভাবেই আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমি এতটা দূর এগোতে পারতাম না, সত্যি কথা এটা। আর সেই জন্যই আমি তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বললাম যে সত্যি বাড়িতে খুব একটা খারাপ সিচুয়েশান চলছে, আমি সত্যি আপলোড করতে পারছি না ভিডিও। তোমরা সত্যি আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, যেরকমভাবে সাপোর্ট করছো আমাকে সেরকমভাবেই সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। আর আমি চেষ্টা করব কিছু দিনের মধ্যেই শর্ট ভিডিও আপলোড করা, রিলস ভিডিও কি বড় ভিডিও আপলোড করা। লাইভেও সেরকম আসতে পারছি না, সময় পাচ্ছি না সেরকমভাবে। আর তার মধ্যেও মানে এই এত কিছুর মধ্যেও এত গরম পড়েছে, বুঝতেই তো পারছো সবারই অবস্থাটা। তো সেই কথাটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল যে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, যেভাবে আমার পাশে আছো, সেভাবেই পাশে থেকো। আমার সব বন্ধুদেরকে বলছি। তো টাটা, সবাই ভালো থেকো।